হ্যালো এভরিওয়ান, হাই সবাইকে। হ্যালো হ্যালো আনশি, হ্যালো বলো। আনশি লাইভে আসছে, সবাই চলে এসো, সবাই একটু আসে তো, হাসি হাসি করছে। হ্যালো সবাই চলে এসো আনশির লাইভে। আনশি আনশি শোনো শোনো, সবাইকে গাই দিয়ে দাও তো, এবিসিডি গান করে শোনাই দাও তো। A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B Cs. Next time won't you sing with me? Hello everyone, আমি আর আনশি দুইজন এখন রাত্রে লাইভে। আমাদের এখানে এখন রাত এগারোটা বাজে। আনশির এখনো ঘুমানোর সময় হয়নি। আনশি তুমি একটু গল্প করো তো। আনশি তুমি একটু ডেকে দাও। দা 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 দা। আনশি কথা বলা শিখে গেছে। আনশি তো লাইভেই আসেনি বেশি একটা। আনশি বুড়ি তো লাইভেই আসলো না সেরকম। হ্যাঁ হ্যালো সবাই, কে কোথায় আছো? লাইভে জয়েন হও। আমি আর আনশি গল্প করতে আসছি। আনশি আর আমি এখন গল্প করতে আসছি। সাথে আনশি আনশি টুপি নিয়ে খেলা করছে। এই যে অনেক দিন পর আজকে লাইভে আসলাম, জানি না কাউকে পাবো কি না। এখন আমাদের এখানে তো অনেক রাত, আর বাংলাদেশেও এখন দুপুরবেলা। এখন আসলে লাইভে না পাওয়ারই কথা সবাইকে। তারপরেও যদি কাউকে না পাই পাঁচ ছয় মিনিট পরে আমি লাইভ থেকে বের হয়ে যাব। এই যে আমার পাপি ডগি, পাপি ডগি সব যা পাই ছোট ছোট বাচ্চাদের মতো, মানে ডগিগুলোর মতন সেম ওই রকম ব্যবহার করে, গাল দিয়ে কামড়াতে থাকে শুধু। হ্যালো সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে তাহলে আমি বুঝতে পারবো যে কেউ আছে। বাপি দাস, হাই হাই বাপি দাস, কেমন আছেন? Thank you for join. আমি অনেক দিন বাদে আজকে লাইভে আসলাম। আগে আনশি যখন মানে হয়নি তখন আমি লাইভে আসতাম, এখন আর ব্যস্ততার জন্য লাইভে আসা হয় না। সকালবেলাটা আনশিকে নিয়ে কেটে যায়, বিকালে তো আরও বিজি। কি খুঁজছো আনশি? এই নাও, এই নাও।
হাই, সবাই একটু কমেন্ট করেন, তাহলে আমি আমরা বুঝতে পারবো যে হ্যাঁ সবাই লাইভে আছে, আমাদের জয়েন হচ্ছে। শহীদ মিয়া খুবই সুন্দরী, thank you. কে সুন্দরী? আমার আনছি, thank you thank you. তুমি কেমন? আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আহ ভবেশ দাস, হাই বৌদি, হাই, কেমন আছেন? হ্যাঁ বাপি দাস, আমরা ভালো আছি, আমরা মা মেয়ে সব আছি। আমাদের এখানে এখন কয়টা বাজে জানেন? আমাদের এখানে অলমোস্ট রাত এগারোটা বাজে। তো আমরা আজকে রাত্রে লাইভে আসছি। রাত আজকে তেমন কোনো কাজ নাই, তো এই জন্য লাইভে আসলাম। ভবেশ দাস, দুইজনেই সুন্দর, সুন্দর, thank you thank you আমাদের দুইজনকেই সুন্দর বলার জন্য। তাই না আনছি? এই কামলা কামলিগুলো না করলে বলো তো thank you সবাইকে, সবাইকে একটু thank you বলে দাও তো। কি খাচ্ছ এইসব? লাইভে এসে এগুলো খাই নাকি? C C C C C C C, এগুলো করছো তুমি? কোথায় থাকা হয়? আমরা থাকি আমেরিকায়, আমেরিকার ওয়াশিংটন স্টেটে। আমাদের এখানে তো এই জন্য এখন রাত সাড়ে এগারোটা বাজে। অন্যান্য স্টেটে অবশ্য আরও রাত, মিড নাইট, এখন রাত তিনটা সাড়ে তিনটা বাজে, আড়াই তিনটা বাজে এরকম। ঠিকা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে আ আ রে আ আ আ রে। আজকে একটু না, স্বামী কি করে? স্বামী আজকে কাজে, ওই জন্যই তো লাইভে আসলাম। স্বামী আজকে কাজে আছে বিধায় আসছি, কারণ স্বামী অন্যদিন বাড়িতে থাকলে বেশ ব্যস্ত থাকা হয়, রাত্রে খাওয়া দাওয়া, সব কাজ গোছানো, একটু সবাই গল্প দেখা, এইগুলোতেই সময় কেটে যায়। একটু বাহিরে দেখাও। বাহিরে এখন তো অনেক রাত, আমি অন্ধকার, সব গেট দিয়ে দিয়েছি। ছুট্টি দিবা মানে? বাপি দাস, ফোন করা যাবে? ফোন করা যাবে আমাকে? আমাকে কিভাবে ফোন করবেন আপনি?
হ্যাঁ, আমাকে কিভাবে ফোন করবেন? আপনি কি আমার ফোন নাম্বার জানেন? আর আমি তো ফোন ফোন ইউজ করি না, আমার তো কোনো ফোন নাম্বারই নাই, আমার তো কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নাই, তাহলে কিভাবে কল দিবেন, তাই না? জানালা দিয়ে দেখাও। ও জানালা দিয়ে দেখ মানে ভেরিফাই করবেন। আচ্ছা চলুন দেখাচ্ছি। আনশি চলো তো আমরা একটু রাত্রের, এই যে এই যে দাঁড়ান, এই দেখুন। উ না, এ পাশটা আমি এখন আর গেট খুলবো, আমার প্রচণ্ড ভয়। আমার এদিকে প্রচুর অ্যানিমাল আছে, এই জন্য ভয় লাগে। অন্ধকার, এই দেখেন বাইরে পুরোটাই অন্ধকার। ওই যে আমাকে দেখা যাচ্ছে। হাই হাই, কি দেখাবো, কিভাবে দেখাবো? এবার দেখেন, দেখ পাচ্ছেন? জানলা দিয়ে সম্পূর্ণই অন্ধকার। এই যে, এই যে আমাকেই দেখা যাচ্ছে, এই যে আমার হাত, আমার ছায়া, পুরোটা অন্ধকার। বাইরে ওইভাবে দেখা যায় না, গ্লাস দেওয়া না। ওই দেখেন আমার সামনের বাড়িতে আলো জ্বলছে রাত্রে, তাও গাছ আছে। আমাদের এদিকে প্রচুর গাছ। আর রাত্রে আমি গেট খুলি না, কারণ রাকুন আছে, রাকুনের ভয় লাগে প্রচুর। আমাদের এই বাড়িতে হরিণ এসে বসে থাকে রাত্রে, বড় বড় হরিণ এসে বসে থাকে। চার পাঁচটা হরিণ পুরো ফ্যামিলি ধরে আমাদের বাড়িতে থাকে। একতলা, বিদেশে বাড়ি একতলা হয়, নাইলে দুইতলা হয়। তো আমাদের এইখানে হরিণ আসে। No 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 no, কি হচ্ছে? আমাদের এখানে প্রচুর হরিণ আসে। এই হরিণটা ভয় লাগে, মাঝে মাঝে গেটের সামনে এসেও বসে থাকে। তো রাত্রে দেখা গেল ওরাই ভয় পেয়ে ইয়ে, ওয়াইল্ড অ্যানিমেল দিয়ে কোনো বিশ্বাস নেই। ভাড়া কত? ভাড়া নাই, আমরা নিজেদের বাড়ি আমাদের।
এটা আমাদের নিজেদের বাড়ি। তুমি একটু গান করে শোনাও তো সবাইকে। আমেরিকায় বাড়ি ভাড়া অনেক, বর্তমানে আরো বেশি। আমাদের এখানে এখন মিনিমাম মিনিমাম বাড়ি ভাড়া কত বাংলাদেশ টাকা দুই থেকে আড়াই লক্ষ টাকা, মানে দুই বেডটা। আমি বোধহয় আর বেশি সময় লাইভে থাকতে পারবো না, আমার টুনটুনি পাখির ঘুম এসে গেছে। তাহলে আর কি, সবাই ভালো থাকেন। বেশি রাত করে লাইভে আসা হয়ে গিয়েছে, এই টাইমটা আসলে অড টাইম লাইভের জন্য। বাংলাদেশ টাইম রাত্রে আসলে অনেকে অনেককে পাওয়া যায়, আবার আমাদের এখানে যদি আরেকটু আগে আসতে হলে অনেকেই লাইভে জয়েন করতো। তো চলুন, আর যারা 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 আমার লাইভটা আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার সাথে একটু শেয়ার করবেন প্লিজ কাইন্ডলি। তাহলে আমি এখন কত হতে পারে, এখন কত টাকা জানি না, চার পাঁচ লাখ ডলার হবে, এবার হিসেব করে নেন, এইরকম দাম। আচ্ছা চলুন তাহলে আজকের মতো আমার লাইভটা এখানে শেষ করছি, আবার পরে ভালো করে অনেক সময় ধরে কথা বলা যাবে। প্লিজ আমার লাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে লাইভ করতে আমি আরও বেশি উৎসাহিত হব। বাই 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 সবাইকে। মা বাই দিয়ে দাও, মা বাই দিয়ে দাও, বাই বাই।